ঢাকা যেতে হয় একটি অপারেশনের জন্য একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার একটি কাজও কি ঠিক হয় তাহলে এই দালালের স্পিরিট নিয়ে কি আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি ওই আয়া থেকে সকলকে

বা শহীদ মারুফের এই পূর্ণভূমি আজকের এই টাঙ্গাইলে এই উন্মুক্ত মাঠে উপস্থিত ছাত্র জনতার সামনে আমাদের কথাগুলো সেই